আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একদম বেসিকটা বোঝাবো কুশিকাটার কাজ করার জন্য কোন সুতায় কোন হুক ব্যবহার করতে হয় এবং কি কি সুতা দিয়ে কাজ করা যায়, এগুলো নিয়ে আমি আলোচনা করব। তো এই যে দেখুন, এগুলো হচ্ছে উল সুতা। এগুলো আপনারা বিভিন্ন দোকানে পেয়ে যাবেন অথবা আপনারা এগুলো অনলাইনেও অর্ডার করতে পারেন। তো এগুলো হচ্ছে উল সুতা। তো বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু উল আছে। তো আমার কাছে এটা হচ্ছে সিঠিয়াস ব্র্যান্ডের উল। তো এখানে এই যে উলগুলো আপনারা বিভিন্ন দোকানে পেয়ে যাবেন, সুতার দোকানে পেয়ে যাবেন। তো এই উলগুলো দিয়েও কিন্তু অনেক কিছু তৈরি করা যায়, রুম ডেকর থেকে শুরু করে অনেক কিছু তৈরি করা যায়। এবং এই যে দেখুন সামারিয়ান সুতা, ব্যাগ বানানো যায়, এই সুতা দিয়ে ব্যাগ বানানো যায়, অথবা প্লেট মেট, এগুলো বিভিন্ন রকম জিনিস এগুলো দিয়ে তৈরি করা যায়। এই যে দেখুন, এটা কিন্তু মিডিয়াম সামারিয়ান। আর আমি আপনাদেরকে আগে সুতাগুলো দেখিয়ে নিই, তারপর কোন সুতায় কোন হুক ব্যবহার করবেন এগুলো দেখাবো। এই যে এগুলো হচ্ছে নয়তার সুতা। তো এই যে দেখুন, এই যে নয়তার, তো নয়তার সুতাটা এরকম। এই যে, তো আরো অনেক ধরনের সুতা আছে। তো আমি আপনাদেরকে এই সুতাগুলোর পরিচিতি শেখাই, কারণ কুশিকাটার কাজের জন্য এই সুতাগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয়। তো এই যে দেখুন, এগুলো হচ্ছে কুশিকাটার হুক। এই যে হুকটা আপনারা দেখলেই বুঝতে পারছেন এই হুকটা কেমন। তো এই যে হুকগুলো এরকমেরই হয়, এর থেকে শুধু নাম্বারটা পরিবর্তন হয়। যেমন এটা হচ্ছে 1.6 মিলিমিটার, এটা হচ্ছে 2.5 মিলিমিটার এবং এটা হচ্ছে আমার 3.0 মিলিমিটার। তো এই হুকগুলো দিয়ে কিন্তু আমরা কুশিকাটার এই কাজ করতে পারি। 3 মিলিমিটার হুকটা এবং 2.5 মিলিমিটার হুকটা প্রায় সেম, তো আপনারা যে কোনো একটা নিলেই হবে। তো এই যে কুশিকাটার সুতা দিয়ে যখন আপনারা কাজ, এই যে 3 মিলিমিটার হুকটি দিয়ে কিন্তু উল সুতায় একদম ইজিভাবে কাজটি করা যায়। আপনারা কিন্তু এখানে 2.5 মিলিমিটার হুকটা দিয়েও কাজটি করতে পারবেন। তো এই উল সুতায় আমরা এই হুকটি ব্যবহার করব। এছাড়া এখানে যে সামার ইয়ার্ন সুতা আছে, এই সামার ইয়ার্ন সুতায় কিন্তু আপনারা 2 মিলিমিটার হুকটা দিয়েও কাজ করতে পারেন, অথবা এখানেও আপনারা 2.5 মিলিমিটার হুকটা দিয়েও কাজটি করতে পারবেন। এছাড়া এই যে নেক ডিজাইন তৈরি করার জন্য যে নয়তার সুতাটি, এই নয়তার সুতাটিতে আপনারা সবসময় রেগুলার সাইজের যে 8 নম্বর হুক ওইটি ব্যবহার করবেন, অথবা আমি ব্যবহার করি এখানে 1.6 মিলিমিটার হুকটি, 1.6 মিলিমিটার হুকটি আমি ব্যবহার করি। তো আমার এক্ষেত্রে আমার কাজটা ইজি মনে হয়। আর এছাড়াও রেগুলার যে একটা সাইজ আছে 8 মিলিমিটারের, তো আপনারা ওটিও ব্যবহার করতে পারেন। তো এই যে দেখুন, এই নয়তার সুতাটা দিয়ে কি সুন্দরভাবে কাজ করা যাচ্ছে। আর কুশিকাটার কাজের বেসিক ক্লাসগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে। যারা কুশিকাটার কাজ শিখতে আগ্রহী অথবা কুশিকাটার কাজ মোটামুটি পারেন তাদের জন্য ক্লাসগুলো, তারা চাইলে ভিডিওগুলো দেখলে খুব সহজে সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এবং আমি আরও ক্লিয়ারভাবে সুন্দরভাবে কুশিকাটার বেসিক ক্লাসের ভিডিও দিব ইনশাল্লাহ। যারা আপনারা কুশিকাটার কাজ শিখতে চান তারা একদম বেশি টাকা খরচ না করে এরকম দুই একটা হুক এবং কিছু সুতা নিয়ে আপনারা প্রথম পর্যায়ে কাজটি শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।